নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আগমনে সবাইকে শারদীয়া শুভেচ্ছা। তো আজ একটু ডাক বাংলা যাবো বলে বেরিয়েছি। তো কিছু কেনাকাটা বাকি ছিল, এই যে দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো সাথে কিন্তু আমার একটা দিদি আছে, তো দিদিরও কিছু কেনাকাটা ছিল, এজন্য দুজনেই একসাথে যাচ্ছি। এই যে চলে আসলাম ডাক বাংলায়। তো পূজা বলে কথা, তো বাজারে কিন্তু অনেক ভিড়, আর বিশেষ করে ছুটির দিন তো একটু ভিড় থাকে। তো থ্রি পিস কিনবো, এজন্য প্রথম চলে আসলাম এই থ্রি পিস বাজারের ভিতরে। আর ডাক বাংলায় তো সব জিনিস কিন্তু আবার এক জায়গায় পাওয়াও যায় না, এক একটা জিনিস এক একটা জায়গায় পাওয়া যায়। তো প্রথমে থ্রি পিস কিনবো বলে দুজন মিলে চলে আসলাম এই যে থ্রি পিস বাজারের ভিতর। তো বাজারে এত ভিড় ছিল যে কোনো দোকানে বসার জায়গা পাচ্ছিলাম না। তো এই যে দুজন মিলে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম থ্রি পিস। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ থ্রি পিস দেখার পরে একটা দোকানে চলে আসলাম, সেখানে একটু ভিড় কম ছিল। তো এই দুজনে মিলে বসে পড়েছি থ্রি পিস দেখার জন্য। যে এখানে এখন থ্রি পিস দেখছি, যদি এখান থেকে পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নেব, আর পছন্দ না হলে তো নেওয়াই হলো না। তো এই দোকানে আমার কোনো থ্রি পিস পছন্দ হয়নি, যার কারণে দিদিকে বলছিলাম দিদি আর একটা দোকানে যেতে হবে। তো এই দোকানেও একটু ফাঁকা ছিল, সেখানেও থ্রি পিস দেখলাম, কিন্তু আমার তো পছন্দই হলো না।
তো এই দোকানে এসে আমার একটা থ্রি পিস পছন্দ হয়েছিল। তো এই দোকানে এত ভিড় ছিল, সেখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না এমনটা। তারপরেও কষ্ট করে দাঁড়িয়ে থ্রি পিসগুলো দেখছিলাম, যেহেতু পছন্দের জিনিস। আর মেয়েরা তো কোনো কিছু পছন্দ হলেই সেটা রেখেই আসতে চায় না, আর ওই জিনিসটা না কেনা পর্যন্ত মনের ভিতরে কেমন একটা করে। তো যার কারণে আমি ওই থ্রি পিসটা বারবারই দেখছিলাম, ওর অনেকগুলো কালার ছিল, তো সেগুলোই আমি দেখছিলাম। তো এর থেকে পছন্দ হয়ে গেছে আমার একটা থ্রি পিস, এখন আমি এই যে সেটাই নিয়ে নিচ্ছি। আর পূজায় কি কি কিনলাম সেটা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে সব দেখাবো যে পূজায় কার জন্য কি কি নিলাম। তো এই যে সর্বশেষে এটাই পছন্দ হলো আর এটাই আমি নিয়ে নিলাম। তো থ্রি পিস কেনা হয়ে গেছে, তারপরে আমি চলে আসলাম বাটার শোরুমে তো জুতা কেনার জন্য। তো দিদিও এক জোড়া জুতা কিনবে বলছিল, সাথে আমিও ভাবছিলাম তাহলে আমিও এক জোড়া কিনবো। তো দুজন মিলে চলে আসলাম। তো সেখানে কোনো জুতাই পছন্দ হয়নি, তো আরেকটা দোকানে আসলাম জুতা কেনার জন্য। তো এখান থেকে পছন্দ হয়ে গেলে জুতা নিয়ে নেব। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।